এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসির আগায় শিশিরের রেখা ধরে আমলকি বোন কাপে যেন তার বুক করে দুরু দুরু পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা মালতে লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা গগনে গগনে বর্ষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে কচি ধান গাছে খেত ভরে আছে হাওয়া তোলা দেয় তারে যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি